হ্যালো ফ্রেন্ডস, আকর্ষণীয় ডায়েরি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি মজার মজার কয়েকটি ছবির প্রশ্ন। ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে সেটি প্লিজ কমেন্ট করে ধরিয়ে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। চলো আজকের প্রথম প্রশ্ন।
হ্যালো ফ্রেন্ডস, এই দুটো ছবি দেখে গেস করো তো জিনিসটির নাম কি হবে। আর যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাবে। এখানে প্রথমে রয়েছে হাতের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে পা আর তৃতীয়তে রয়েছে খয়াকাখা। তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে হাত পাখা। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলো তো ছেলেটির নাম কি হবে?
এখানে প্রথমে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরাজি নি, আর দ্বিতীয়তে রয়েছে হাড়, আর তৃতীয়তে রয়েছে র। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে নিহার। তুমি যদি নিহার শব্দের অর্থ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধু, এই তিনটে ছবি দেখে গেস করো তো দেখি মেয়েটির নাম কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে সি এবং দ্বিতীয়তে রয়েছে ও আর তৃতীয়তে রয়েছে নো। নো মানে না। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সিওনা। সিওনা শব্দের অর্থ তুমি কি জানো? জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সিওনার নামটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
বন্ধুরা, এই তিনটে ছবি দেখে গেস করতে পারছো কি জায়গাটির নাম কি হবে? আর যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাও। এখানে প্রথমে রয়েছে জলের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে পায় আর তৃতীয়তে আছে গুঁড়ির ছবি। তাহলে এখানে জায়গাটির নাম হচ্ছে জলপাইগুড়ি।
হ্যালো ফ্রেন্ডস, এই দুটো ছবি দেখে গেস করো তো জিনিসটির নাম কি হবে। আর যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাবে। এখানে প্রথমে রয়েছে লঙ্কার ছবি এবং দ্বিতীয়তে রয়েছে বাজির ছবি। তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে লঙ্কা বাজি। লঙ্কা বাজি তুমি কি কখনো ফুটিয়েছো? ফুটিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে গেস করো তো বন্ধু মেয়েটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে সিমের ছবি আর দ্বিতীয়তে লেখা আছে রন। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সিমরন। চলো বন্ধু যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধু, এই দুটো ছবি দেখে গেস করতে পারছো কি জিনিসটির নাম কি হতে পারে? আর যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
এখানে প্রথমে রয়েছে কানের ছবি, কানের ইংরাজি ইয়ার, আর দ্বিতীয়তে রয়েছে ফোন। তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে ইয়ারফোন। ইয়ারফোন সবসময় ইউজ করাটা ঠিক না, তাই ইউজ করবেন না।